ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আগামী সোমবার সম্পূর্ণ হচ্ছে পবিত্র বুদ্ধ পূর্ণিমা তিথি। তাই এই শুভ দিনে কিছু কার্য করাকে আমাদের পরিবারের জন্য অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে। বিশেষ করে বন্ধুরা, এই দিনে লবণের পাত্রে এই একটি জিনিস রেখে দিন, এতে আপনার সংসারের দারিদ্রতা দূর হবে। তাই বন্ধুরা, সংসারের দারিদ্রতা, অর্থকষ্ট দূর করার জন্য এই বুদ্ধ পূর্ণিমার দিন অত্যন্ত শুভ এই কার্যটি প্রত্যেকের করা উচিত। বন্ধুরা, এর পাশাপাশি এই বুদ্ধ পূর্ণিমার দিন ভগবানের নবম অবতার স্বয়ং বুদ্ধদেব আবির্ভূত হয়েছিলেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, এই যে বুদ্ধ পূর্ণিমার তিথিটি, এই দিন স্বয়ং বুদ্ধদেব আবির্ভূত হয়েছিলেন। তাই বন্ধুরা, এই দিন আমাদের বিশেষভাবে মেনে চলা প্রয়োজন। বিশেষ করে বন্ধুরা, সাধু সন্তোষ মহাজনেরাও পর্যন্ত অপেক্ষা করে থাকে যে কোনো পূর্ণিমার জন্য। পূর্ণিমা তিথিটি অত্যন্ত শুভ দিন। এমনকি তন্ত্রশাস্ত্রে যারা তন্ত্রবিদ্যা প্রয়োগ করে তারাও পর্যন্ত অপেক্ষা করে থাকে এই পূর্ণিমা তিথির জন্য। পূর্ণিমা তিথির দিনে অনেক তন্ত্রবিদ্যা প্রয়োগ করা হয়। এর পাশাপাশি যারা সাধু সন্ন্যাসী রয়েছেন তারাও পর্যন্ত তপস্যা করে থাকে এই পূর্ণিমা তিথিতে। এমনকি সংসারের দারিদ্রতা, অর্থকষ্ট দূরীভূত করার জন্য অনেক মায়েরা এই পূর্ণিমার দিনে ভক্তি শ্রদ্ধার সহিত ব্রত উপবাস করে, মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো আরাধনা করেন। এর ফলে সেই সংসারের দুর্ভাগ্য দূরীভূত হয় এবং জীবনে সৌভাগ্যের উদয় হয়। তাই বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমা বিশেষ গুরুত্বপূর্ণ একটি তিথি। তাই অবশ্যই আপনারা এই বিশেষ দিনে লবণের পাত্রে এই একটি জিনিস রাখতে একদমই কিন্তু ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব যে এই পূর্ণিমা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। পূর্ণিমা শুরু হবে মূলত আগামী 11ই মে রবিবার রাত্রি 7টা 16 মিনিট থেকে, আর যা থাকবে মূলত 12ই মে সোমবার রাত্রি 9টা 19 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই সময়টুকুর মধ্যে এই পবিত্র বুদ্ধ পূর্ণিমা তিথি থাকবে। তাই বন্ধুরা, উদয়া তিথি মেনে এই বুদ্ধ পূর্ণিমা আমাদের পালন করতে হবে আগামী 12ই মে সোমবার দিন। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে যদি মহিলারা এই একটি জিনিস তাদের বাড়ির লবণের পাত্রে রাখেন, তাহলে তারা সবসময় ধনী হয়ে থাকবে। তাই বন্ধুরা, আপনি আপনার রান্নাঘরের লবণের পাত্র কখনোই খালি রাখবেন না, কারণ আপনার রান্নাঘরে রাখা লবণের পাত্র খালি থাকলে আপনি ধনী হওয়ার বদলে গরিব হয়ে যেতে কিন্তু বেশি সময় লাগবে না। কারণ বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি বলেছেন যে ঘরের মধ্যে রাখা লবণ আপনার অর্থনৈতিক অবস্থার সাথে সম্পর্কিত এবং আপনার বাড়িতে লবণ ফুরিয়ে গেলে তা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে।
এমন অবস্থায় আপনার পরিস্থিতি খুব খারাপ হতে থাকবে এবং আপনার বাড়ির বাস্তু দোষ ও খারাপ হতে শুরু করবে। তাই বন্ধুরা, আপনারা কিন্তু এই বিষয়টি একেবারেও অবহেলা করবেন না। অবহেলা করলে আপনার ঘরের অবস্থা ধীরে ধীরে গরিবের মতো হয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে গুরুজি লবণের পাত্রে মহিলাদের এই একটি বিশেষ জিনিসও রাখতে বলেছেন, যা রাখার পর মহিলাদের ঘরের সিন্ধুক টাকায় ভরে উঠবে। তাই বন্ধুরা, আপনিও যদি জানতে চান গুরুজি মহিলাদের রান্নাঘরে লবণের পাত্রে কি রাখতে বলেছেন, তাহলে আপনাকে এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ বিশ্বাসের সাথে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখুন বন্ধুরা, যেভাবে আপনার খাবারের স্বাদ লবণ ছাড়া অসম্পূর্ণ, ঠিক একইভাবে লবণ ছাড়া আপনার জীবনের স্বাদও অসম্পূর্ণ। কারণ লবণ শুধু খাবারের স্বাদ নয়, এটি আপনার বাড়ির বাস্তুদোষগুলির সাথেও জড়িত। এছাড়াও বন্ধুরা, এর বাইরে আরও একটি কথা শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে, তা হলো আপনার বাড়িতে কখনো ও লবণের পাত্র খালি হতে দেবেন না, কারণ এটি করলে আমাদের বা আপনাদের পরিবারের সম্পদ, ঐশ্বর্য এবং সম্মান ক্ষতি হয়। এর সাথে বন্ধুরা, গুরুজি লবণের অনেক প্রতিকারও দিয়েছেন, যা আপনার জীবনে বিশেষ ফল দেবে এবং আপনার অনেক সমস্যার অবসান ঘটাবে। এছাড়াও গুরুজি বলেন, যদি আপনার বাড়িতে দারিদ্র্য পা রেখে দেয় এবং আপনার পরিবারের সদস্যদের কাজে মন লাগছে না, নিজেদের মধ্যে বিভেদ আছে, পরিবারের মধ্যে সর্বদা খিটখিটে বা ঘন ঘন ঝগড়া হয়, অথবা আপনার মনে হয় আপনার বাড়িতে সবসময় কিছু একটা ঘটছে বা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, বা আপনার বাড়ির বৈদ্যুতিক সরঞ্জামগুলি ক্রমাগত খারাপ হয়ে যাচ্ছে এবং আপনি তার কারণ বুঝতে পারছেন না, তাহলে বন্ধুরা সপ্তাহে অন্ততপক্ষে একদিন এই কাজটি আপনাকে করতে হবে। আর বন্ধুরা, সেই কাজটি হলো জলে সামান্য সামুদ্রিক লবণ মেশাতে হবে এবং তারপর সেই জল দিয়ে পুরো বাড়ির মেঝে মুছে ফেলতে হবে। তবে একটা কথা সবসময় মনে রাখতে হবে যে বৃহস্পতিবার আপনাকে এই প্রতিকার করা যাবে না, কারণ বৃহস্পতিবার ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয় আর তার পূজায় লবণ ব্যবহার করা নিষিদ্ধ বলে মনে করা হয়। তাই বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের যে কোনো দিন আপনি এই প্রতিকার করতে পারেন। এতে আপনার ঘরের সমস্ত রকম নেতিবাচক শক্তি বাড়ি থেকে অবশ্যই নষ্ট হয়ে যাবে। এছাড়াও যদি আপনার পরিবারের সদস্যরা অনেক চেষ্টা করেও তাদের কাজে কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছেন না, ঘরে টাকা আসছে না, পরিশ্রম করেও টাকার অর্থনৈতিক সাফল্য আসছে না, তার জন্য একটা গ্লাস নাও, সেই গ্লাসে জল ভরে কিছুটা লবণ দিয়ে দাও। ঘরের এক কোণে ওই গ্লাসটি রেখে তার পেছনে একটি লাল রঙের বাল্ব জ্বালান। যখনই ওই গ্লাসের জল শুকিয়ে যাবে তখনই ওই গ্লাসটি পরিষ্কার করুন, আবার তার মধ্যে লবণ ও জল দিয়ে পুনরায় ওই প্রতিকারটি করুন। বন্ধুরা, এই প্রতিকারটি করলে আপনার বাড়িতে অর্থ আসার পথ এক বা অনেকভাবে খুলতে শুরু করবে। এছাড়াও বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলে যে আমরা যদি কাঁচের পাত্রে সামুদ্রিক লবণ ভরে বাথরুমে রাখি এটি আপনার বাড়ির সমস্ত রকম নেতিবাচক শক্তি শোষণ করে এবং আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলেও সেই বাস্তুদোষও ওই লবণ শোষণ করে নেয়। বন্ধুরা, এর জন্য আপনাকে যা করতে হবে তা হলো একটি কাঁচের পাত্রে লবণ দিয়ে ওই পাত্রটি আপনার বাথরুমের এক কোণে রেখে দিন এবং 15 দিন পর পর ওই লবণ পরিবর্তন করুন। এটি আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করবে এবং আপনার বাড়ির বাস্তুদোষগুলিকেও ঠিক করবে এবং আপনার মন ও শান্ত করবে। তাই বন্ধুরা, এই পবিত্র বুদ্ধ পূর্ণিমার দিনে আপনি যদি আপনার রান্নাঘরের কাঁচের পাত্রের লবণ ভরে তার মধ্যে 4 থেকে 5টি লবঙ্গ রাখতে পারেন, তাহলে আপনার ঘরে শুধু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে তা নয়, আপনার বাড়িতে অর্থের অভাবও দূর হবে এবং রাহু কেতুর মতো অশুভ গ্রহ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, গুরুজি বলেছেন যে লবণ সবসময় সবার রান্নাঘরে থাকে। সেই লবণ রান্নায় ছাড়াও আমাদের বাড়ির সুখ সমৃদ্ধির সঙ্গেও জড়িত। তাই আপনি যদি আপনার পরিবারের সদস্যদের জীবনকে উন্নত করতে চান, তবে আপনার লবণ সম্পর্কিত প্রতিকারগুলি অবশ্যই চেষ্টা করা উচিত। এছাড়াও বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমার দিন কোন কোন কাজগুলি আপনারা করবেন তা দেখে নিন। নাম্বার 1, বুদ্ধ পূর্ণিমার সকালে উঠে স্নান সেরে হলুদ, চন্দন ও দুধের মিশ্রণ দিয়ে বাড়ির প্রধান দরজার দুপাশে স্বস্তিকা চিহ্ন আঁকুন। নাম্বার 2, এই দিন ভোরবেলা গঙ্গা স্নান করে সারাদিন উপবাস থেকে রাতে চন্দ্রদেবের পুজো করুন। পুজো শেষ হওয়ার পর ব্রাহ্মণকে কিছু দান করলে সুখ শান্তিতে বাড়ি ভরে উঠবে। নাম্বার 3, এই দিন বাড়ির ঈশান কোণে ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে লক্ষ্মী দেবীর কৃপায় আপনার বাড়িতে কখনো অর্থ, অন্ন, বস্ত্রের অভাব হবে না। নাম্বার 4, এই দিন পিতৃকুলের পূর্বপুরুষদের উদ্দেশ্যে গঙ্গা স্নান করে জল দান করা খুব ভালো। তাছাড়া এই দিন গঙ্গা স্নান করলে পাপ মুক্তি হয় বলে মানা হয়। নাম্বার 5, বুদ্ধ পূর্ণিমার দিন যমরাজের পুজো করলে অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার 6, এই দিন গরিব দুঃখীকে অন্ন, বস্ত্র, ক্ষমতা অনুযায়ী অর্থ দান করুন। এই দিন পশু পাখিদের জল ও খাবার খাওয়ানো খুব শুভ। নাম্বার 7, এই দিন গঙ্গা জলের সঙ্গে কিছুটা হলুদ মিশিয়ে কলা গাছ এবং অস্বত্থ গাছে ঢালুন এবং মনস্কামনা বলুন। এর ফলে আপনার যে কোনো মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। নাম্বার 8, বুদ্ধ পূর্ণিমার দিন সূর্য অস্ত যাওয়ার পর একটা অশ্বত্থ পাতায় চন্দন দিয়ে মনস্কামনা লিখে সেটা গঙ্গায় ভাসিয়ে দিন। এতে মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। নাম্বার 9, বুদ্ধ পূর্ণিমার দিন ঘরে বুদ্ধ মূর্তি এবং লাফিং বুদ্ধ মূর্তি স্থাপন করুন। এতে ঘর সুখ, শান্তি ও আনন্দে ভরে উঠবে। নাম্বার 10, এই দিন গুরুজনদের খারাপ কথা বলবেন না। এছাড়া এই দিন যতটা সম্ভব অশান্তি থেকে দূরে থাকতে হবে। নাম্বার 11, বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিন হনুমানজির মন্দিরে একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে আপনার মনের ইচ্ছা প্রকাশ করুন।
নাম্বার 12, এই দিন বাড়িতে আগত অতিথিদের যত্ন করুন এবং কেউ যদি কোনো কিছুর জন্য সাহায্য চান তাহলে এই দিন কোনোভাবে তাকে নিরাশ করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।